আপনি কি জানেন পায়ের আঙুলের মাঝে রসুন রেখে ঘুমালে কি হয়? মোবাইল ফোন আমাদের শরীরের কোন অঙ্গে সবথেকে বেশি ক্ষতি করে? কোন রং দেখলে আমাদের চোখের ক্লান্তি দূর হয়? কোন দেশের মেয়েরা সবথেকে বেশি পরিশ্রম করে? এই ধরনের নতুন নতুন জিকে প্রশ্নের উত্তর জানার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। কোন প্রাণী একশো চুয়াল্লিশ ঘন্টা নিঃশ্বাস বন্ধ করে রাখতে পারে? মাকড়সা, বিছে, প্রজাপতি নাকি টিক? সঠিক উত্তর হবে বিছে। এবার বলুন তো, ভারতের সবথেকে পুরনো ভাষার নাম কি? হিন্দি, গুজরাটি, সংস্কৃত নাকি বাংলা? সঠিক উত্তরটি হবে সংস্কৃত। কোন দেশের মেয়েরা সবথেকে বেশি পরিশ্রম করে? জাপান, নেপাল, ভুটান নাকি সৌদি আরব? সঠিক উত্তরটি হবে নেপাল এবং ভুটান দেশ। আপনি কি জানেন ভারতে সবথেকে বেশি কি মাছ খাওয়া হয়? ভারতে সবথেকে বেশি খাওয়া মাছের নির্দিষ্ট তালিকা পাওয়া কঠিন, তবে রুই, ইলিশ এবং রাওয়াস জনপ্রিয় মাছের মধ্যে অন্যতম, যা ভারতের বিভিন্ন রাজ্যে বিভিন্নভাবে রান্নাও খাওয়া হয়। কেরালা, গোয়া এবং পশ্চিমবঙ্গে মাছ খাওয়ার ক্ষেত্রে শীর্ষস্থানীয় রাজ্যগুলির মধ্যে রয়েছে। এই ধরনের নতুন নতুন জিকে প্রশ্নের উত্তর জানার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এবার বলুন তো, পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি গমের চাষ করা হয়? রাশিয়া দেশে, চীন দেশে, আমেরিকা দেশে নাকি ইংল্যান্ড দেশে? সঠিক উত্তরটি হবে রাশিয়া দেশে। কত বছর বয়সের পর মানুষের ব্রণ হওয়া কমে যায়? সাধারণভাবে প্রায় পঁচিশ বছর বয়সের পর ব্রণের সমস্যা কমে আসে, তবে এটি সম্পূর্ণভাবে বলা যায় না এবং কিছু মানুষের ক্ষেত্রে তিরিশ থেকে চল্লিশ বছর বা তারপরেও কিন্তু ব্রণ হতে পারে। এটি একটি সাধারণ সমস্যা এবং বয়ঃসন্ধিকালের মতোই প্রাপ্তবয়স্কদের ব্রণ হতে পারে, যেখানে প্রায় পনেরো পার্সেন্ট মহিলা এবং ফাইভ পার্সেন্ট পুরুষদের প্রাপ্তবয়স্ক অবস্থায় ব্রণ দেখা যায়। এবার বলুন তো, সপ্তাহে কত ঘন্টার কম ঘুমালে হৃদরোগের ঝুঁকি বেড়ে যায়? সপ্তাহে পঞ্চাশ থেকে ষাট ঘন্টার কম ঘুমালে হৃদরোগের ঝুঁকি বেড়ে যায়। মানুষের কোন খাবারটি কুকুর বেশি খেলে মারা যায়?
সঠিক উত্তরটি হবে চকলেট। আপনি কি জানেন কোন দেশে সবথেকে বেশি ট্রেন চলে? ভারত, জাপান, চীন নাকি কানাডা? সঠিক উত্তরটি হবে ভারতবর্ষে। পৃথিবীর সবথেকে কঠিন ভাষা বলা হয় কোন ভাষাকে? পৃথিবীর সবচাইতে কঠিন ভাষা কোনটি তার নির্দিষ্ট উত্তর দেওয়া কঠিন, কারণ এটি নির্ভর করে যিনি শিখিয়েছেন তার মাতৃভাষার উপর। তবে ম্যান্ডারিন, চাইনিজ এবং আরবিকে প্রায়শই শেখার জন্য সবচেয়ে কঠিন ভাষাগুলির মধ্যে বিবেচনা করা হয়, কারণ এইগুলোর নিজস্ব জটিল লিখন পদ্ধতি, টোনাল প্রকৃতি এবং ব্যাকরণগত নিয়ম রয়েছে। এবার বলুন তো, এশিয়া মহাদেশের মধ্যে সবথেকে পরিষ্কার নদীর নাম কি? এশিয়া মহাদেশের মধ্যে সবথেকে পরিষ্কার নদী হলো ভারতের মেঘালয় রাজ্যের উমগ্রোট নদী, যা ডাউকি নদী নামে পরিচিত। এই নদী এতটাই স্বচ্ছ যে এর জল থেকে খুব সহজেই নদীর তলদেশ পর্যন্ত দেখা যায়। এটি কিন্তু একটা googly প্রশ্ন। ভালো করে ভেবেচিন্তে বলুন তো, মেলায় গেলে আমরা প্রথমে কি খাই? সঠিক উত্তর হবে ঠেলা খাই। কোন রং দেখলে আমাদের চোখের ক্লান্তি দূর হয়? নীল, লাল, হলুদ নাকি সবুজ? সঠিক উত্তরটি হবে সবুজ রং। অতিরিক্ত কফি খেলে আমাদের শরীরের কোন অঙ্গে সবথেকে বেশি ক্ষতি হয়? লিভার, কিডনি, হার্ট নাকি ফুসফুস? সঠিক উত্তরটি হবে কিডনি। এবার বলুন তো, গেম খেলার সবথেকে বড় দুটো উপকারিতা কি? এক, দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাড়ে। দুই, মন টেনশন ফ্রি থাকে। কোন মাছের দাঁত অনেকটা মানুষের দাঁতের মতো হয়? সঠিক উত্তর হবে পাকু মাছ। এই মাছের দাঁত মানুষের দাঁতের মতো দেখতে, যা একটি চ্যাপ্টা এবং বর্গাকার আকার ধারণ করে। এরা মূলত দক্ষিণ আমেরিকার মিঠা পানির মাছ এবং এদেরকে পিনাহার কাজিলও বলা হয়। আপনি কি জানেন কোন প্রাণীর হজম ক্ষমতা সবথেকে বেশি? হাতি, গরু, নীলতিমি নাকি জিরাফ? সঠিক উত্তরটি হবে হাতি। মোবাইল ফোন আমাদের শরীরের কোন অঙ্গে সবথেকে বেশি ক্ষতি করে? ফুসফুস, হার্ট নাকি মস্তিষ্ক?
সঠিক উত্তরটি হবে মস্তিষ্ক। আপনি কি জানেন কোন প্রাণী দাঁড়িয়ে আকাশের দিকে তাকাতে পারে না? ছাগল, গরু, শিয়াল নাকি শুয়োর? সঠিক উত্তরটি হবে শুয়োর। পায়ের আঙুলের মাঝে রসুন রেখে ঘুমালে কি হয়? পায়ের আঙুলের মাঝে রসুন রেখে ঘুমালে সরাসরি কোনো উপকার হয় না, এটি একটা প্রচলিত কুসংস্কার। রসুনকে তলাতলি ত্বকে ঘষা বা পায়ের কাছে রাখলে এর অ্যালিসিন যৌগ ত্বকের মাধ্যমে শোষিত হয়ে কোনো উপকার করে না। তবে রসুনের ঘ্রাণে নাক পরিষ্কার হতে পারে এবং মন শান্ত হতে পারে, যা পরোক্ষভাবে ভালো ঘুমের জন্য সহায়ক হতে পারে। এবার বলুন তো, কোন হাঁস জলে নামে না? এই ধাঁধাটির উত্তর হবে ইতিহাস। সকালবেলা কী খেলে সারাদিন যৌন উত্তেজনা ধরে রাখা যায়? কলা, রসুন, বেলপাতা নাকি কাঁচা হলুদ? সঠিক উত্তরটি হবে রসুন। যদি এই জিকে ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।